বাঙালির হেসেলে সরষে পাবদা একটি অত্যন্ত জনপ্রিয় পদ। সর্ষে আর পাবদা মাছের এই যুগলবন্দি ভোজন রসিক মাত্রই জানেন এর স্বাদ কতটা অসাধারণ হতে পারে। গরম ভাতের সঙ্গে এই পদটি থাকলে আর কিছুই লাগে না। জেনে নিন কিভাবে বানাবেন সুস্বাদু সরষে পাবদা। নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, রন্ধন রসিকে আপনাদের স্বাগত। সরষে পাবদা বানানোর জন্য আমি 7টি পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলিকে প্রথমে ম্যারিনেট করে নেব। তো তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, সবশেষে একটু সর্ষের তেল। এগুলিকে মাছটির দুপাশে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য এটিকে রেখে দেব। মাছটি যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমরা একটি পেস্ট তৈরি করে নেব। তার জন্য প্রথমেই আমি দিয়ে দেব একটু কালো সর্ষে এবং একটু সাদা সর্ষে, পোস্ত এবং কয়েকটি কাজু বাদাম এবং একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। তারপর আমি দুটো টমেটোকে এরকম চৌকো চৌকো করে কেটে নেব। তার সাথে একটু আদা এরকম ছোট ছোট করে কেটে নেব, কারণ এই আদা কুচিগুলো খাবার সময় মুখে পড়লে খুব সুন্দর খেতে লাগে। দেখুন, আমি যে পেস্টটি তৈরি করে নিয়েছিলাম সেটি খুবই স্মুথ এসেছে। তারপরে আমি কেটে রাখা টমেটোগুলোকে এবং তার সাথে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে রান্নাটি করার জন্য আমি গ্যাসটিকে অন করে প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটি একদম গরম হয়েছে কিনা এটি দেখার জন্য এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেখুন। লবণটা যদি সঙ্গে সঙ্গে উপরে ভেসে আসে তাহলে বুঝবেন তেলটি একদম গরম হয়ে গেছে। তো এখন আমরা ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলির এক পাশটা ভাজা হয়ে গেলে অপর পাশটা আমরা এভাবে ভেজে নেব। এরকম করে বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। তারপরে আমি ওই কড়াইয়ে এর মধ্যে একটু কালো জিরা ফোড়নের জন্য দিয়ে দেব।
এবার কেটে রাখা আদা কুচিটা এর মধ্যে দিয়ে দেব।
তারপরে আমরা যে টমেটোর পেস্টটি করে রেখেছিলাম সেটিকে এর মধ্যে অ্যাড করে দেব এবং এটিকে খুব ভালো করে মিক্স করে এর মধ্যে স্বাদের জন্য একটু লবণ দিয়ে দেব এবং তার সাথে একটু হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে আবারও খুব ভালো করে এটিকে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেব।
তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর জলটি একবার ফুটে গেলেই এর মধ্যে আমরা সর্ষের স্মুথ পেস্টটি তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। এটিকে আবারও খুব ভালো করে একবার মিক্স করে নেব। এরপর আবারও আমরা একটু জল অ্যাড করে দেব এবং 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে এটিকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর ঢাকনাটিকে খুলে ভেজে রাখা মাছগুলিকে এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেব। যেহেতু পাবদা মাছ খুবই নরম হয়, তাই আমি মাছগুলিকে গ্রেভির সাথে খুব ভালো করে মিক্স করার জন্য হাত দিয়ে এভাবে কড়াইটিকে নাড়িয়ে দিচ্ছি। তারপরে 3 থেকে 4 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে মাছটিকে রেখে দেব। তারপরে মাছটিকে খুবই সাবধানে এক পাশ থেকে আর এক পাশটি উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। তারপরে ঢাকনাটি খুলে নিলেই দেখুন গ্রেভির টেক্সচারটা কতটা সুন্দর এসেছে এবং এর কালারটাও খুবই সুন্দর এসেছে। পাবদা মাছের এই পদটি গরম ভাতের সাথে দারুণ খেতে হয়। এর স্বাদ এতটাই অসাধারণ যে চেটেপুটে সবটা খেয়ে নিতে ইচ্ছে করবে। শুধু দুপুরবেলা নয়, রাতের খাবারের অনায়াসে পরিবেশন করতে পারেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এপিসোডে নতুন কোনো রেসিপির সঙ্গে।